এই বাবা মায়ের আর্তনাদ, কান্না কিভাবে সহ্য করবেন আপনারা? বাংলাদেশে ভয়াবহ নির্যাতনের শিকার এক হিন্দু যুবক দীপুচন্দ্র দাস, তাকে মেরে আগুনে জ্বালিয়ে দিয়েছে। এই ভয়াবহ অত্যাচার নির্যাতনের পর তার বাবা মা বুক ভাঙা আর্তনাদ করছে। এই বাংলাদেশে কিভাবে থাকবে তারা? তার বাবা মায়ের কান্নার আর্তনাদ ভারতবর্ষকে নয় শুধু, সারা পৃথিবীকে নাড়িয়ে দিয়েছে। দেখুন কিভাবে নির্যাতন আর অত্যাচারের পর দীপুচন্দ্র দাসের বাবা মা কাঁদছেন।
লটকানির পরে ওরে আগুন দিছে। তারে যখন মাইরা হালাইছে, তখন তার বাঁচার মতো পথ নাই। তখন তারা নবীজির দোষ লাগাইয়া মানুষের মধ্যে বিষাইয়া দিছে।
একটা খালি বাটা মোবাইল চালাইছো, ফেসবুকে ইন্টারনেট কেমনে কি করলো? আমার ছেলে এটা করবো, আমার ছেলে তো একেবারে অশিক্ষিত না।
শিক্ষিত ছেলে, আপনার মনে হয় এই কামটা করবো আমার ছেলে?
বিএ সেকেন্ড ইয়ার কত লেখাপড়া করছে। ছেলে তো কিছু না কিছু বোঝে, এটা সমস্যা হইবো, এটা বুঝে না আমার সন্তানটা।
কয় বছর ধরে গেছে
সে যে বকাবকি করতো সেকশনের মধ্যে, ওই বকাবকির কারণে তারে এই আক্রমণটা করছে। সব পাবলিক মিল্লা তারে কোম্পানির লোকের আক্রমণ করছে। করার পরে তখন সে অসহায়ের মতো খাড়া হয়ে আছিল, তারে সুযোগটাও দিছে না তারে কিছু বলার মতো। তারপরে ওরে মাইরা গাছের সাথে লটকাইছে, লটকানির পরে ওরে আগুন দিছে। আমরা ঢুকতাছি যেটা কোম্পানির মধ্যে ভেজালটা হইছে। আমরা শুনছি, আমরা যা শুনছি যে হেরা যদি অনেক জনগণ কইছে যে তারে যদি, তার যদি ভুল হয়েও থাকে, তারপরেও তারা একটা কিছু করতো বা দুটা চড় দিত বা থাপড় দিত, দেওয়ার পরে পুলিশের কাছে দিত, দেওয়ার পরে পুলিশের আইনের মাধ্যমে তার বিচার করতো। কিন্তু জনগণ মিললে তো তার বিচার করা উচিত হয় নাই। তারে যখন মাইরা হালাইছে, তখন তার বাঁচার মতো পথ নাই। তখন তারা নবীজির দোষ লাগাইয়া তারে ওই যে জীবন হরিয়ে দিছে, মানে মানুষের মধ্যে বিষাইয়া দিছে। লটকাইছে, লটকানির পরে ওরে আগুন দিছে। তারে যখন মাইরা হালাইছে, তখন তার বাঁচার মতো পথ নাই। তখন তারা নবীজির দোষ লাগাইয়া মানুষের মধ্যে বিষাইয়া দিছে।
একটা খালি বাটা মোবাইল।
শুনলেন বাবা মায়ের আর্তনাদ, কান্না। এই বুক ভাঙা আর্তনাদ ছুঁয়ে গেছে পুরা পৃথিবীকে, ছড়িয়ে দিয়েছে বাংলাদেশের নির্যাতনের কর্মকাণ্ড। ইউনূসের কুত্তারা যেভাবে এই বাংলাদেশে হিন্দুদের, সংখ্যালঘুদের উপর আক্রমণ চালাচ্ছে, নির্যাতন চালাচ্ছে, তার ভয়াবহ চিত্র তো এই দীপুচন্দ্র দাস। তাকে প্রথমে মেরে গাছের সাথে ঝুলিয়ে আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছে। তারপর নাম দিয়েছে তাদের নবীজির নামে নাকি সে উলট পালট বলেছে। আসলে সে কিছুই নয়, সেটা হচ্ছে তাকে সে হিন্দু ধর্মকে ব্যাপকভাবে প্রচার করছে, হিন্দু ধর্মকে নিয়ে বাংলাদেশে সবার কাছে ছড়িয়ে দিচ্ছে। এটা তাদের সহ্য হচ্ছে না, যার ফলে তাকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়ার প্ল্যান করেছে, তাকে মেরেছে, মেরে তাকে আগুন দিয়ে জ্বালিয়ে দিল। কিন্তু আজ এ বাবা মায়ের আর্তনাদ, বুক ভাঙা কান্না পুরো বাংলাদেশ ছাপিয়ে ভারতবর্ষ, ভারতবর্ষ ছাপিয়ে সারা বিশ্বের মানুষের কাছে পৌঁছে গেছে।
ইউনূস যে কতটা নির্মম, অত্যাচারী, স্বৈরাচারী, এটা আর বলতে হবে না। কারণ তাদের একজন জঙ্গি নেতার মৃত্যু হয়েছে বলে তারা যেভাবে বাংলাদেশে শোক প্রকাশ করছে, যেভাবে ভারতকে হুমকি দিচ্ছে, চট্টগ্রাম থেকে ঢাকা পর্যন্ত যেভাবে আন্দোলনের বন্যা বইছে বাংলাদেশে, আগুন জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে সংবাদ মাধ্যম থেকে শুরু করে, ভারতীয় দূতাবাস ভেঙে ফেলছে, অর্থাৎ ভারতীয় যে হাই কমিশনার তাকে চলে আসতে হয়েছে, বাংলাদেশে ভিসা ব্যবস্থা বন্ধ করে দিয়েছে ভারত, ভারতীয় দূতাবাসের হাই কমিশন অফিসের নিরাপত্তা বাহিনীকে মারধর করেছে, এবং যেভাবে তারা যে বাড়বাড়ন্ত বাড়ছে, এটা তো কি বলে, এটা তো পাকিস্তানের রক্তে জন্ম হওয়া জঙ্গি। কারণ 1971 সালে বাংলাদেশের যে পরিস্থিতি হয়েছে, যেখানে ভারত স্বাধীন করে দিয়েছে, ভারতীয় সেনারা মৃত্যু হয়েছে পর্যন্ত এই বাংলাদেশে যুদ্ধ করতে গিয়ে। ভারত 1 কোটি মানুষকে আশ্রয় দিয়েছে, বাংলাদেশিদের খাইয়েছে, পরিয়েছে, ত্রিপুরাতে তাদের রেখেছে। সেখানে বাংলাদেশিরা কি বলছে, কি ভাবছে এসব? হিন্দুদের নির্যাতন করছে। আর অথচ আমরা রাতের অন্ধকারে বাংলাদেশ থেকে হাজার হাজার মানুষকে ঢুকিয়ে দিচ্ছি কিছু টাকার বিনিময়ে, ভারতবর্ষটাকে নষ্ট করার জন্য, জঙ্গিতে পরিণত করার জন্য। ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে অপমান করছে, ভারতবর্ষের প্রতিটি মানুষকে অপমান করছে। এটা তো পুরো ভারতবাসীর অপমান। এটা বাংলাদেশ করতে পারে? এর প্রশ্রয় কোথার থেকে পাচ্ছে? আর আমরা কিছু কিছু মানুষ এই ভারতবর্ষটাকে নষ্ট করার জন্য উঠে পড়ে লেগেছি। এর চেয়ে লজ্জা, নিন্দা আর কি আছে? পাকিস্তান কিছুদিন আগে একটা শিক্ষা পেয়েছে সিন্ধু অপারেশনের মাধ্যমে, বাংলাদেশও এর উপযুক্ত শাস্তি এবং শিক্ষা তো অবশ্যই পাবে। সেজন্য আমরা অপেক্ষায় আছি। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, আমাদের ডিফেন্স এক্সপার্ট যিনি রয়েছেন এবং অর্থাৎ তিন বিভাগের নিরাপত্তা বাহিনীর চিফ যিনি আছেন, তিনি নিশ্চয়ই ব্যবস্থা নেবেন। তাদের সাথে আমাদের এই যে বাংলাদেশের যে বাড়বাড়ন্ত, এটাকে নিশ্চয়ই থামিয়ে দেবেন। আমরা এটাই প্রত্যাশা করি, কারণ একটা হিন্দুর এইরকম মৃত্যু, নির্মম মৃত্যু, এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না। এটা কোনোভাবে মেনে নেওয়ার মতো ঘটনা নয়। আপনাদের কি মনে হয়?